কি হয়েছে?
কেমন আছো কও?
আমি কেমন আছি এটা শোনার দরকার কি?
দরকার আছে।
না, কোনো দরকার নাই। কি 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 জন্য ফোন ফোন দিতে বলছেন বলেন?
তোমার কথা কমু।
আমার সাথে কোনো কথা, আমার সাথে কিছু কথা, আমার সাথে এখন কিসের কথা?
আমার পোলা মেয়ে কেমন আছে কও?
পোলা মাইয়া পোলা মায়ের মতোই আছে, যেভাবে থাকা যেভাবে থাকে, এতিম বাচ্চা কাচ্চা যেভাবে থাকে সেভাবে আছে।
এতিম কে? তুমি আছো না?
এতিম এতিমই তো এখন, বাপ কাছে নেই, মা কাছে নেই, এখন এতিম না।
তাহলে তুমি আমার পোলা পান আমাকে চাই না দাও।
হম, কেন পোলা মতো পোলা তোমার কাছে কিসের জন্য নিয়ে এসে দেবো আমি?
নাহলে আমারে নিয়ে যাও আমার পোলা মেয়ের কাছে।
পোলা মায়ের কাছে যাওয়ার কোনো রাস্তা নাই তোমার এখন। কোনো রাস্তা আছে? কোনো রাস্তা রাখেন নাই আপনি,
রাস্তা তো রাখি নাই, নিজে ভুল করছি, ভুলের মাসুল দিতেছি এখন।
কোনো তো রাস্তায় রাখেন নাই আপনি। নিজের জিদটারে বড় মনে করছিলেন, নিজের রক্তের শরীরে রক্ত গরম ছিল বেশি, সেটাই বড় মনে করছিলেন। হ্যাঁ, কান্নাকাটি করে
আমি কিছু বুঝি না, আমার পোলা পান না দেন।
কান্না পোলা পোলাপান পোলাপান আছে, পোলাপানের মতো আছে, থাক। পোলাপান বড় হলেই পোলাপান ঠিকই দেখতে পারবেন আপনি। পোলাপান আছে থাক। এখন পোলাপান দেখলে পোলাপানের মেয়ের লেখাপড়া করতেছে, মেয়ের লেখাপড়া নষ্ট হয়ে যাবে।
আপনি কি মনে, তুমি কি মনে করো মেয়ে আমার কথা মনে করে না?
কি
তুমি কি মনে করো মাইয়া কি আমার কথা মনে করে না?
মনে পড়ে মনে করে না না করে সেটা তো আমি জানি, আমি জন্ম দিচ্ছি, আমি জানি না।
তাহলে তাহলে তুমি কও কি লেগা জল পড়া নষ্ট হয়ে যাব?
মনে পড়লেও মনে মনে না পড়ার জন্য যা যা করার দরকার তাই তাই করি আমি।
তুমি আমাদের নিয়ে যাও।
তোমার আসার কোনো রাস্তা নাই তো।
কি লেগে নাই কা?
রাস্তা রাস্তা ছিল, রাস্তা ছিল রাস্তা ছিল এই জন্য রাস্তায় দেখাই দিছে যে এমনি এমনি আপনি বাড়িতে যান।
আমি কি করছি?
আমি ঢাকায় থাকতেও আপনি বাড়িতে গেছেন, বাড়িতে আপনার কেউ কেউ কিছু কয়নি, একটা টু কথাও কয় কয় নাই। হ্যাঁ, তো এবার এবার যে আপনি এবার যে আপনি যাবেন, এ রাস্তাটা কি, কোন রাস্তা আছে রাখছেন? কোনো কোনো রাস্তা
কি রাস্তা নাই কা?
না, কোনো রাস্তায় তো নাই,
কি করছি তাহলে আমি?
কোনো রাস্তায় নাই। আপনি শুধু আপনার জিপটারে দেখছেন, বড় মনে করে দেখছেন। হ্যাঁ, আমার আমার ছোট ভাই যদি অপরাধ করেও থাকে, তারপরেও আমার ছেলে মেয়ে আমার বাড়িতে রাখতে হইতেছে। যদি ছেলে মেয়ে যদি আমার আমার ছোট ভাই যদি ওইটা অন্যায়, আমার কথা আমার কথা আমার কথা আমার কথা শুন, এখন এখন তো কিছু কইতেও পারবো না আমি।
তুমি তো তোমার বাইরে কিছুই কইলা না।
এখন আমি একমাত্র কইতে পারবো না শুধু আমার আমার মেয়ের মেয়ের ইয়ের জন্যে, মেয়ের সম্মানের জন্য, মেয়ের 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 ইজ্জত, মেয়ের মেয়ের ইজ্জত।
পৃথিবীতে যার নাই যাকে বাড়ি ঘর নাই, হ্যাঁ গো পোলাপান মানুষ হয় না।
না না, আমি অন্য মানুষের মতো আমি না, আমি অন্য মানুষের মতো আমি না।
তাহলে কি আপনার মেয়ের সর্বনাশের মুখে রাক্ষসের মুখে তুলে দিবেন?
কোথায় রাখি, কোথায় রাখ রাখলে নিরাপদ হবে, কোথায় রাখবো না রাখবো, এটা আপনি এটা আপনি দেখতে পারবেন, শুনতে পারবেন। দেখতে তো পারবেন না, আপনি শুনতে পারবেন যে আপনার মেয়ে কেমন আছে, আপনার খালার বাড়ি ওই জায়গায়, আপনার খালাতো বোনের বাড়ি ওই জায়গায়। আপনি ফোন করে করে খোঁজ নিয়ে দেখছেন আপনার মেয়ে কেমন থাকে, কি পরিবেশে থাকে, কিভাবে থাকে, সব জানতে পারবেন আপনি।
তুমি আমাদের নিয়ে যাও, আমি জানি না, আমি কিচ্ছু বুঝি না।
আমি আপনার আসার কোনো রাস্তা নাই তো। আপনার আপনার শুধু পায়ে ধরে আমি আমি শুধু মিনতি করি নাই। হ্যাঁ, আপনি এই এইসব এইসব কাহিনী করছেন, আমি ঢাকায় বসে বসে কান্দি, আর আপনি আপনি অপবাদ দিচ্ছেন যে আমি ছোট ভাই বাপের বাঁচানোর জন্য আমি কান্দতাছি। হ্যাঁ, এগুলো এগুলো আপনি কইছেন মানুষের কাছে কাছে আপনার আত্মীয় স্বজনের কাছে যে যে খানকির পোলা কুত্তার বাচ্চা এই এই বাপ বাপ ভাইয়ের বাঁচানোর জন্য কান্দে। হ্যাঁ, আমি আমার আমার ছেলে মেয়ের জন্য কান্দি, আর আপনি অন্য দিক দিয়ে মানুষের কাছে আপনার বদনাম ছড়াই দেন। হ্যাঁ, তবে আমি আপনারে কইছিলাম, হ্যাঁ, তো এটা যে আল্লাহ যে কবুল করে নেবে এটা আমি আমার কল্পনা কল্পনাতেও ছিল না। যে যখন আমি থাকবো না তখন আপনি বুঝবেন। হ্যাঁ, এখন তো আছি, এখন আপনি বুঝবেন না, ঠিক আছে? সেই বুঝলেনই কিন্তু অনেক দেরিতে, অনেক দেরিতে, যখন আর যখন এগুলো আমার শেষ, ওগুলো শেষ আমার। হুম,
কি কুল আপনার সাথে তোমার শেষ হয়েছে।
আমি গা আমি গাজীপুরে যায় যখন শুনছি যে তুমি আপনি আমার মেয়ের নাম পর্যন্ত চেঞ্জ করে রাখছেন, কোথায় কোথায় রাখছেন।
সেটা আমি শয়তানি করে কইছি, দুষ্টামি করে কইছি, আর তুমি এটাই বিশ্বাস করছো।
হ্যাঁ, আমার মেয়ে আমার মেয়ে আমার মেয়ে আমার কাছে বলে যে আব্বু আমার নাম, আম্মু আমার নাম এটা রাখছে। হ্যাঁ, দোলা দোলা ছোট ছোট বাচ্চা কাচ্চা সামনে যেটা যেটা যে যে যেটা বলে সেটাই কিন্তু মনে মনে থাকে। দোলা তো ছোট ছিল, দোলা তো দোলা তো ছিল দোলা তো ছিল আর দোলা দোলাও আমার কাছে বলে যে ফুবা।
আমি তো দুষ্টামি করছি ওইটা। তুমি জানো না যে আমি পাগল।
হুম, এ পাগল।
তুমি আমার কই ওই সব কথা তুমি ধরে রাখছো, একটা কথা বারবার কও ফোন দিলে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, তো এখন কিছু করার নাই। হ্যাঁ, কোনো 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 রাস্তা নাই, মানে ফেরার ফেরার মতো কোনো আর রাস্তা নাই। আমি এই যে এই যে
তাহলে আমি কি করব গো? আমি কি বিষ খাই মরে যাবো?
কেন বিষ খেয়ে মরতে বলবো আমি? আপনি কেন কেন বিষ খেয়ে মরবেন? আপনি সুন্দরভাবে জীবন জীবন যাপন করেন, চাকরি করেন, ভালো একটা ছেলে পেলে দেখে বিয়ে শাদী বিয়ে শাদী করেন।
আমি আপনার মতো ছেলে পাবো না, আর আমি বিয়ে হবো না।
আর আমার আমার মতো খারাপ ছেলে, আমার আমার চেয়ে অনেক ভালো ছেলে আছে।
না, আপনার মতো ভালো ছেলে নাই।
আমার চেয়ে আমার আমার।